রাত তখন গভীর, চারিদিক নিস্তব্ধ, শুধু দূরে কোথাও একটা পেঁচা ডেকে উঠল। নদীর ধারে বিশাল এক বটগাছের নিচে দাঁড়িয়ে আমি আছি। গাছের ঝুলন্ত শিকড়গুলো কুয়াশার মতো ধোঁয়াটে অন্ধকারের মধ্যে দুলছে, আর বাতাসে ভেসে আসছে শুকনো পাতার খসখসে গন্ধ। আমি অপেক্ষা করছি, অপেক্ষা করছি তার জন্য। এই গ্রামে অনেক কাহিনীই প্রচলিত আছে, কিছু সত্য, কিছু লোকের কল্পনা। কিন্তু যে কাহিনীটা আমাকে এখানে নিয়ে এসেছে সেটা এতটাই অদ্ভুত যে আমি নিজের কানেই বিশ্বাস করতে পারিনি সেদিন। আমাদের ওই বুড়ো মনোহর কাকুর কাছেই প্রথম শুনেছিলাম আমি। সেদিন ছিল এক নিশুতি রাত। কোনো এক কালো ছায়া নাকি বটগাছের নিচে এসে দাঁড়ায়। তার চোখে থাকে অদ্ভুত এক টান, আর যারাই তার সামনে পড়ে তাদের আর কোনো দিন খুঁজে পাওয়া যায় না। অনেকে বলে নাকি সেটা একটা ভূত, অনেকে বলে এক অভিশপ্ত প্রাণী। আমি এসব কথাই সাধারণত বিশ্বাস করতাম না, কিন্তু কৌতূহল আমাকে শেষমেশ সেখানে টেনে এনেছে। ঠিক তখনই শুনলাম পাতার মচমচ শব্দ। বুকের ভেতরটা কেমন যেন ধক করে উঠল। অন্ধকারের মধ্যে কিছু একটা নড়ছে যেন। আমি চোখ কুঁচকে তাকালাম, তারপর দেখি অন্ধকার থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো একটা বড় কালো শেয়াল। চাঁদের আলোয় ওর শরীর চকচক করছিল, চোখ দুটো জ্বলজ্বল করছিল, যেন গভীর রাতের দুটো লাল আগুন। ও ধীরে ধীরে আমার পায়ের দিকে এগিয়ে এলো, তারপর হঠাৎ করেই থেমে গেল। আমি হাঁ করে ওর দিকে তাকিয়ে আছি। এই শিয়ালটার মধ্যে কিছু একটা অস্বাভাবিক, কিন্তু ঠিক কি তা বুঝতে পারছি না আমি। শেয়ালটা মাথাটায় একটু কাত করে আমার দিকে তাকালো, তারপর এই শিয়ালটার মধ্যে কিছু একটা অস্বাভাবিক, কিন্তু ঠিক কি তা বুঝতে পারছি না আমি।
শেয়ালটা মাথাটায় একটু কাত করে আমার দিকে তাকালো। তারপর এক অদ্ভুত স্বরে বলে উঠল,
তুমি এসেছো?
আমার শরীর কাঁপতে শুরু করলো। শেয়ালটা কথা বলল? আমি বিশ্বাস করতে পারছিলাম না। গলার কাছে কি যেন দলা পাকিয়ে উঠল। আমি অস্ফুট স্বরে বললাম, তুমি তুমি কথা বলতে পারো? শেয়ালটি তৎক্ষণাৎ হেসে উঠল। না, ওটা কোনো স্বাভাবিক হাসি ছিল না। কেমন যেন ঠান্ডা শিরদাঁড়া বেয়ে নেমে আসা শীতলতা মেশানো এক হাসি।
মানুষ ভাবে আমরা শুধু ডাক দিই, কিন্তু যারা শোনার ক্ষমতা রাখে তাদের কাছে আমরা কথা বলি।
শুনেই আমার কেমন হাত পা জমে যাওয়ার উপক্রম। শেয়ালও কি কখনো কথা বলে, নাকি আমি কোনো অলৌকিক কিছু দেখছি? তাহলে তুমি কে? কেনই বা আমাকে ডেকেছ? শেয়ালটা চাঁদের দিকে তাকিয়ে থাকলো। কয়েক সেকেন্ডে ওর ঠোঁট কাঁপতে লাগলো, যেন অনেক কিছু মনে করার চেষ্টা করছে ও। তারপর গভীর কণ্ঠে ধীরে ধীরে বলল,
আমার নাম নিশীথ। এক সময় আমি তোমাদেরই মতো ছিলাম, কিন্তু এক অভিশাপে আমি এই রূপ পেয়েছি।
আমি নিঃশ্বাস বন্ধ করে শুনছি। কি অভিশাপ? শেয়ালটা আমার দিকে তাকিয়ে বলল,
লোভ। আমি অন্যের ভালো চাইনি, শুধু নিজের চেয়েছি। আমি যা সবচেয়ে বেশি চাইতাম সেটাই আমাকে গ্রাস করেছে।
আমি আতঙ্কে এক পা এক পা করে পেছনে সরলাম। আমি জিজ্ঞেস করলাম, তুমি কি কোনো মানুষের আত্মা? সে মাথা ঝাঁকিয়ে বলল,
আমি শুধু আত্মা নই, আমি এক জীবন্ত অভিশাপ। আর এখন প্রতি পূর্ণিমায় আমি খুঁজি এমন কারোকে যে আমার এই গল্প শুনবে।
শুনেই আমার শরীর ঠান্ডা হয়ে গেল। তারপর আমি ফিস ফিস করে বলতে লাগলাম। সে গভীর চোখে তাকালো আমার দিকে, তারপর বলল,
তারপর যারাই আমার কথা শোনে তাদেরও আমার মতো হতে হয়।
শেষটা শুনে আমার দম বন্ধ হয়ে আসছে। আমি পিছিয়ে যেতে চাইলাম, দৌড়ে পালাতেও চাইলাম, কিন্তু কিন্তু আমার শরীর যেন আর নড়ছে না। আমার চারপাশের গাছপালাগুলো বড় হতে শুরু করলো। না না, ওগুলো আরও বড় হচ্ছে না।
বরং আমি ধীরে ধীরে কেমন ছোট হয়ে যাচ্ছি। আমি হাত তুলতে চাইলাম, কিন্তু আমার হাত নেই। আমার শরীরে লোমে ঢেকে যাচ্ছে। আমি বোঝার চেষ্টার আগেই আমি বদলে গেছি। আমি আর মানুষ নেই, আমি এখন নিশীথের পাশে দাঁড়িয়ে থাকা আর একটা শেয়াল। চাঁদের আলোয় আমার চোখ দুটো এখন আগুনের মতো জ্বলজ্বল করছে। আমি জানি এখন থেকে আমাকেও কারুকে গল্প শোনাতে হবে। পরবর্তী পূর্ণিমায় শ্রোতার জন্য অপেক্ষা করতে হবে আমাকে।